ওলামাদের কাজটা কি? আমরা অনেক ওলামারাই জানি না আসলে আমার কাজটা কি। যদি আমি আমার কাজ সম্পর্কে জানতাম, ওয়াকিফাল হতাম, কোনো জায়গায় কোনো সমস্যাই নেই, কোনো ঝামেলাই নেই। এটা আমার গবেষণা, আমার গবেষণা ঠিক হবে ব্যাপারটা এরকম না। আমি মনে করি আমাদের ইখতিলাফাতের কারণ হলো আমি আমার কাজ সম্পর্কে আমি জানি না। যেহেতু আমি আমার কাজ সম্পর্কে জানি না, তাই বলবোই যেটা আমার কাজ না, ওইটা তোমার কাজ, এটা তার কাজ, সেটা তার, এটা হবেই, কারণ আমি তো জানি না আমার কাজটা কি। আচ্ছা বলেন তো, নাবিক চলে গেছে কিন্তু জাহাজ চলমান, নাবিক নাই, জাহাজ চলমান, এখন আমাদের কি করণীয় বলেন তো? আগের নাবিক নাই, জাহাজ চলমান, এখন কি করব? আর একজন নাবিক বসবে।
জাহাজকে চালাতে হবে।
জামাত চলমান কিন্তু আগের ইমাম নাই, এখন কি করব?
একজন ইমাম হবে,
প্লেন চলতেছে, পাইলট নাই, এখন কি করব?
আরেকজন।
আচ্ছা বলেন তো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি কাজ করছেন সব কাজ কি চলমান কি চলমান না?
চলমান। চলমান।
আপনি দেখেন তো খুব গভীরভাবে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম 23 বছরের যেই কাজ, 23 বছরে যে কাজগুলি করছেন, শুধু ওহী আসা ব্যতীত সব কাজই নবী নামাজ পড়ছেন, নামাজ চলমান, রোজা রাখছেন, রোজা চলমান, হজ করছেন, হজ চলমান, জিহাদ করছেন, জিহাদ চলমান, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত চলমান, তালিম দিচ্ছেন, তালিম চলমান।
চলমান।
নাকি ভাই ভুল বললাম?
চলমান।
সব কাজ তো চলমান, কিন্তু নবী তো নাই, নবী তো নাই, এই কাজগুলো করবে কে বলেন তো?
ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম।
কথা বলেন। এ ওলামায়ে কেরাম, এদের কাজই নবীর কাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাজগুলি করেছেন, আঞ্জাম দিয়েছেন 23 বছরের জিন্দেগিতে, এদের এই ওলামায়ে কেরাম সেই কাজগুলিকে করবেন, এর জন্য তার ওয়ারিস। যেমন তোমার বিষয় না, কিন্তু আপনাদের দায়িত্ব অনেক বড় দায়িত্ব। আপনি ভাববেন না আপনি অন্যান্য উম্মতের মতো একজন উম্মত, বরং আপনি নাবিক, আপনার হাজারো যাত্রী আছে, আপনি পাইলট, হাজারো প্যাসেঞ্জার আপনার প্লেনের মধ্যে আছে, আপনি ইমাম, আপনার পিছনে হাজারো মুক্তাদি আছে। আপনি ভাবিয়েন না আপনি ভিন্ন কোনো জিনিস নয়, আপনি অন্যান্য পাবলিকের মতো পাবলিক, এটা ভাবার কোনো সুযোগ নেই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশের প্রধান ছিলেন কি ছিলেন না? তা আপনি নাই কেন?
ছিলেন।
এই মাত্র তো আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যে কাজগুলি, সেই কাজগুলি আমার। তা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দেশের প্রধান ছিলেন, আপনি নাই কেন? ওলামায়ে কেরাম নাই কেন? নবী আলাইহিস সালাম বিচার করছেন, আপনি বিচার করতে পারেন না কেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যায়ের মোকাবেলা করছেন, আপনি করেন না কেন? নবী আলাইহিস সালাম যুদ্ধের নেতৃত্ব প্রদান করেছেন, আপনি যুদ্ধের নেতৃত্ব প্রদান করেন না কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য কথা বলছেন, আপোষ করেন নাই, আপনি আপোষ করেন কেন? তার মানে আসলে আমি আমার কাজ সম্পর্কে জানি না। আমি মনে করি আমার কাজ হলো শুধু মসজিদে ইমামতি করা, দর্স গায়ে পড়ানো, লেখালেখি করা, এতটুকুই আমার কাজ। না ভাই, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে যেই কাজগুলি করেছেন, যাহার থেকে নিষেধ করেছেন, উম্মতকে সেই রাহনুমাই করে আপনার দায়িত্ব। এটা আপনার দায়িত্ব। কাজে অন্য অন্য মানুষ ঘুমাতে পারে, কিন্তু আলেমরা ঘুমাতে পারে না। ভাই, মাইক কমায় দেন, এটা বাড়াইছেন কেন? দেখতেছেন বারবার ব্যাড সাউন্ড আসতেছে, মাইক কমান। অন্য অন্য মানুষ আরাম করতে পারে, কিন্তু আলেমরা আরাম করতে পারবেন না। তা আলেম হয়েছেন কেন? আপনাকে আলেম হওয়ার জন্য বলছে কে? আপনি নিজেকে নবীর ওয়ারিস বলবেন আর খাটনি করবেন না, সাধনা করবেন না, চেষ্টা করবেন না, ত্যাগ করবেন না, রক্ত ঝরাবেন না, হিজরত করবেন না, গালি খাবেন না, অপদস্থ অপমানিত হবেন না। এসব মিষ্টি খাওয়ার ওয়ারিস হবে না, শুধু সম্মান পাওয়ার ওয়ারিস হবে না। নবী আলাইহিস সালাম সম্মানও পেয়েছেন, অপদস্থ হয়েছেন, সম্মানও পেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, প্রশংসাও পেয়েছেন, আবার গালিও খেয়েছেন। এইটি হলো আমাদের কাজ। আপনি দেখেন না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দেগির সাথে আপনার আমার জিন্দেগি মিলে কি মিলে না? মিলে না তো। কেউ গালি দিলে সহ্য করতে পারি না, অপমান করলে সহ্য করতে পারি না। আমি আমার নিজেকে উৎসর্গ করতে পারিনি দিনের জন্য। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জিন্দেগিটা সম্পূর্ণ উৎসর্গ করছেন দিনের জন্য। আমরা কয়জন দিনের জন্য উৎসর্গ করছি? আপনি বলেন, এই ভাই কথা বলিয়েন না, এই কথা বলতেছেন কেন? বয়ান করি একদিকে, আপনি কথা বলেন আর একদিকে। কি আজীব মানুষ আপনারা। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগির উপর আমল করি, আমার কোনো ইশকাল নেই, ইখতিলাফ নেই, কিন্তু করতে পারতেছি? করি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে প্রস্তাব দিয়েছেন, বেঈমানরা, কিছুদিন তুমি আমার ধর্ম পালন করো, আমরাও কিছুদিন তোমার ধর্ম পালন করব। এক বছর তোমরা, এক বছর আমরা। তুমি আমার মূর্তির বিরুদ্ধে কিছু বলো না, আমিও তোমাদের আল্লাহর বিরুদ্ধে কিছু বলবো না। কিরকম আপোষ করার প্রস্তাব দিয়েছিলেন কি দেন নাই? হাজারো বার দিয়েছেন, কিন্তু তিনি বাতিলের সাথে আপোষ করছেন তা আপনি আমি আগে থেকেই তো একেবারে বাস পুরা শ্রদ্ধা নিবেদন করি।
না।
এর কারণটা কি? আমি আমার কাজ জানি না।
আমি বিশ্বাস করি আজকে এখানে যে সমস্ত ওলামায়ে কেরাম আসছেন, এখানে যারা আসছেন, আজকের থেকে যদি আমরা নিয়াত করি হককে প্রতিষ্ঠিত করবই করবো ইনশাআল্লাহ, বাতিলের সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। কিন্তু ওরা এখন প্ল্যান নিয়েছে আমাদের আলেমদের মধ্যে ডিভাইডেড করার জন্য, পার্থক্য করার জন্য। এটা করবে, এটা জীবনভর করেছে, এখনো করবে, করতে থাকবে। ওলামায়ে কেরাম আর কত গোলামি করব, আর কত ওদের কাছে মাথা নত করবো এই দুনিয়ার জন্য, এই দুনিয়ার জন্য। আজকে চরমোনাইর উপরে যে অপবাদ দেয় আমাদের শামসু সাহেব, শামসুদ্দোহা সাহেব সেটা কিছু জবাব দিয়েছেন। আমি এত বেশি জবাব দেওয়ার জন্য আগ্রহী না, বরং আমি মনে করি এখন যদি কেউ আমাদের আওয়ামী লীগের দালাল বলে বাতাস করছি, এটা খারাপের কিছু না, এখন ভোট পাবো তাদের, সমস্যা কি? কথা কয়। দেখেন, আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নাই। যদি আপনি বাতাস না করেন, হাজারো মানুষ বলুক, তা আসে যায় না কিচ্ছু, ওরা বলতে থাকুক। ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো দালালের জন্য জন্মগ্রহণ করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো চাটুকারীর জন্য জন্মগ্রহণ করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না, অর্থের পাগলেরা না। আমি চিন্তা করছি মানুষগুলো এত বেয়াকুফ হয় কিভাবে, এত বড় গাধা হয় কিভাবে। আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলি আবারও তুলে। আমি আশ্চর্য হয়েছে বলে গাধাগুলি আছে কেন এখানে? 2008-এ নির্বাচন সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। 2014 কি অংশগ্রহণ করে আমরাও করিনি। 2018-তে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করেছি, আমরা বর্জন করেছি। কিন্তু বিএনপি মাত্র 5টা সিট এবং খয়রাতি সিট। কি সিট? খয়রা সিট বুঝেন তো, ওই একজন মহিলা খয়রাত পাইছে আর কি, ভিক্ষা। তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে 2022-এর 10ই ডিসেম্বর পর্যন্ত। 2022-এর 18 থেকে শুরু করে, 18 থেকে শুরু করে 2022-এর 10ই ডিসেম্বর পর্যন্ত এই 5 জন আর একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে? বৈধতা ঘোষণা করছে। অথচ তারা দালাল না, আমরা দালাল। আশ্চর্য বিষয়।
24-এর নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না, আমরা অংশগ্রহণ করিনি, কেউ না, আমরাও না। স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। আচ্ছা বলেন তো, আজকে এই যে এসে ঢাকার ইশরাক কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে? সে তো মামলা রায় না পাওয়ার আগেই নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে বলছে। এটা কি? আচ্ছা বলেন তো, চিটাঙ্গের শাহজাদ সাহেব সে কোন আমলের মেয়র? আশ্চর্য বিষয়, মানুষ এত বোকা হয় কিভাবে, এত বোকা হয় কিভাবে? এরা নাকি রাজনীতিবিদ। স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না, কেউ মনে করে না। স্থানীয় নির্বাচনে তো জামাত বহু জায়গাকে নির্বাচন করছে, তার উপজেলার বহু জায়গায় ভাইস চেয়ারম্যান হয়েছে, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদে, সবাই এখনো আছে, এখনো বহু জায়গায় চেয়ারম্যান আছে জামাত। অথচ সবাই অংশগ্রহণ করছে, বিএনপি, জামাত, আর নাম পর ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর কারণটা কি জানেন? এটা আল্লাহ পাকের কুদরত। তা আমি কি ঘটনা কি আমরা ছিলাম না, যাই নাই, এরপরে খালি আওয়ামী লীগের কথা বলে কেন? তো আমি চিন্তা করলাম, ও কথা তো সত্য, এটা আল্লাহ পাকের কুদরত। তা আবার কি আওয়ামী লীগের নেতারা পালায় গেছে, আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নাই। কথা বলেন না। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে? এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগের চিন্তা করবে যে ভালোই তো হয়েছে, যে একটা জায়গা পাওয়া গেছে, হাত পাকে সবাই ভোট দিয়ে দিই, সমস্যা কি? ওরাই ভোট দেওয়া হইতে আছে, এটা আমাদের ভালোই তো, আমি মানুষের এটা ভালো, ওরাই আমাদেরকে ভোটের ব্যবস্থা করতেছে। আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে, হুজুর আওয়ামী লীগের নেতারা নাই কিন্তু তাদের ভোটাররা আছে, তারা ভোট দিবে কাকে? আর প্রশ্ন আছে কি নেই? তারা তো ভোট দিবে, কাকে ভোট দিবে? আমি বললাম যাদের মাধ্যমে তাদের জান এবং মালের নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে। যাদের মাধ্যমে জান মালের নিরাপত্তা পাবে তাদেরকে ভোট দিবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, ইসলামী আন্দোলন হকের উপরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের মনে, যারা আমাদের বিরোধিতা করে, আরে ভাই শোনেন একটা ঘটনা, আমাদের ডাক্তার সিরাজ সাহেব তিনি হজের মধ্যে তওয়াফ করতেছিলেন, হজের মধ্যে তওয়াফ করতেছিলেন। তো এর মধ্যেই এক ব্যক্তি তার সামনে সামনে তওয়াফ করতেছে। সে ব্যক্তি আমাদের চরম বিরোধী, চরম বিরোধী।
ডাক্তার শিরিন সাহেব কি করলেন, ওনার হাতটা নিয়ে কাবা শরীফের মধ্যে ঠেকাইয়া বলেন তো ভাই, কাবা শরীফ শুইয়া বলেন তো আসলে চরমোনাই হক না বাতিল, এটা আপনি বলেন তো, কাবা শরীফের মধ্যে ঠেকাইয়া একলা বলেন তো। তখন কাবা শরীফের হাত ঠেকাইয়া বলে, আল্লাহর কসম আসলে চরমোনাই হকের উপরে আছে, কিন্তু আমরা বিরোধিতা করি রাজনীতির কারণে। বিশ্বাস করে আজকে যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে প্রশ্ন করেন এরকম কপালের নিচে মানে সিনার মধ্যে হাত দিয়ে বলতো চরমোনাই হক কি হক না, তারা অবশ্যই ওরা হকের উপর আছে আলহামদুলিল্লাহ। তাই বিরোধিতা করেন কেন? ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুন আবনাআহুম, যেরকম বেঈমানরা নবীকে চিনতো যে ইনি নবী, ইনি রসুল, কিন্তু স্বার্থের কারণে মানতে পারে নাই। ঠিক আজকে ওই জালেম আমাদেরকে চিনে, কিন্তু ক্ষমতার লোভের কারণে মানতে পারে না। আর কিছু না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কার সাথে হাত হাত করলো না, ওদের ভাগাভাগির মধ্যে গেল না, ওদের খাতার তলেও যায় নাই, কার গন্ধও নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের অবস্থা তারা আছে, থাকবে ইনশাআল্লাহ, চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভবিষ্যৎ অবস্থা জানি না, কিন্তু আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে, আশা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দেগির পরিপূর্ণ আমল করতে চায়, 23 বছরের জিন্দেগির উপরে পরিপূর্ণ আমল করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, যা ইচ্ছা তাই। অনেকেই ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, করবে না। এটা আমি ইবাদত মনে করি। আমার তো ফাইজলামির দরকারটা কি ক্ষমতা যাওয়ার? এত ফাইজলামির দরকারটা কি? আল্লাহ পাক কিয়ামতের মধ্যে প্রশ্ন করবেন ক্ষমতায় গেলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ক্ষমতার ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? আমাকে দাড়ি কাটতে হবে, টুপি ছাড়তে হবে, প্যান্ট পরতে হবে, শার্ট পরতে হবে, গাঁজা খেতে হবে, সিগারেট পান করতে হবে, নৌকার স্লোগান দিতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে। এত ফাইজলামি তোমার দরকারটা কি? এত ফাইজলামির দরকারটা কি? হ্যাঁ, আমাকে আল্লাহ পাক প্রশ্ন করবে এটা করলি না কেন, ক্ষমতায় গেলি না কেন, এমপি হইলে না কেন, মন্ত্রী হইলি না কেন, চেয়ারে বসলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ইসলাম হুকুমাতের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাই হকের উপর থাকার চেষ্টা করতেছে। আমরা বিশ্বাস করি যদি একটা মানুষও না থাকে ইসলামী আন্দোলনের পক্ষে, এতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের মধ্যে কোনো প্রেশানি আসবে না।
কারণ তাদের মূল মাকসাদ হলো রেজায় মাওলা, তাদের মূল মাকসাদ রেজায় মাওলা। যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে পারি সব কিছু পেয়ে গেছি, আর যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে না পারি আমি কিছুই পাইনি। আজকে অনেকেই দাবি করে আমরা বিশাল কিছু, বহুত বড় বুজুর্গ, অথচ তারা দেখা যায় নির্বাচনের সময় আসলেই বাতিলের পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য উৎসাহিত করে। এটা কেমন বুজুর্গ বুঝলাম না কিছু, এটা কেমন বুজুর্গ আমাকে বলেন। আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে, সম্মিলিতভাবে যদি ঐক্যবদ্ধভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। ওলামায়ে কেরাম অনুরোধ করি, নামুন না এবার, একটু চেষ্টা করুন না, খালি পেট পিট নিয়ে জীবন ভর চেষ্টা করবো। পেট পিট বুঝেন তো? পেট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেল। কি খাবো, কত খাবো, কি করব, কত করব, আর জেলের ভয়, মাইরের ভয়, এই পেট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেলাম। চাকরি থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না, সব গেল। অথচ আমরা সবচেয়ে বেশি ত্যাগের বয়ান করি মেম্বার, সবচেয়ে বড় ত্যাগের বয়ান, নবী এটা করছে, হিজরত করছে, রক্ত জড়াইছে, সেই আবু তালেবের মধ্যে ছিল, পেটের মধ্যে পাথর মারছে, কত যে বয়ান করি আর কান্দাই। কিন্তু আমি একদিনও চিন্তা করলাম না এর একটা গুণ আমার মধ্যে আছে কি না, একদিনও চিন্তা করি খালি কান্দাই। সাহাবারা সুমাইয়া রাদিয়াল্লাহু এই করছে, খুবাইব রাদিয়াল্লাহু এই করছে, সোহাইব রাদিয়াল্লাহু এই করছে, ওরা এই ক্ষুধার জ্বালানায় বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু নিজে যে একদিনও এক বেলাও যে না খেয়েছিলাম এই চিন্তা আমার মধ্যে নেই, খালি বয়ান, অমুকে শুনে চড়ছে, এই দিয়ে হয়েছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে, খালি কান্দায়। কিন্তু নিজের মধ্যে একদিন রক্ত ঝরছে কিনা একদিনও চিন্তা করি না। আল্লাহ, সেদিন বয়ান করতেছিলাম মসজিদে, আমি বললাম আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের সবচেয়ে বড় সমস্যা যা পড়ি পড়াই আমল করি না। মুহাদ্দিস সাহেব এইমাত্র ফজিলাত পড়াইছে, জামাতে নামাজ পড়ার কি ফজিলাত, হাদিসে পড়াইছে। ছাত্র জামাতে যায় নাই, ছাত্র জামাতে যায় নাই, ওস্তাদও জামাতে যায় নাই, ছাত্র জামাতে যায় নাই। মুহাদ্দিস সাহেব এইমাত্র তাকবীরুল ফজিলাত পড়াইছে, মুহাদ্দিস সাহেব তাকবীর ফেল করছে, ছাত্ররা তাকবীর ফেল করছে। এইমাত্র মুহাদ্দিস সাহেব পড়াইছে সামনের কাতার পূরণ করার মধ্যে পয়সা পূরণ করার প্রথম কদমের দামটা কি, ফজিলাত কি, অথচ নিজেও সামনের কাতার পূরণ করে নাই, ছাত্ররাও পূরণ করে নাই। এইমাত্র খুশু খুজুর হাদিস পড়াইছে, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মুহাদ্দিস সাহেবের খুশু খুশু ছিল না, ছাত্রদের খুশু খুশু ছিল না। এইমাত্র কিতাবুল মাগাজির মধ্যে জিহাদের বয়ান পড়াইছে, না ওস্তাদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে, না ছাত্রদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে। এইমাত্র আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার পড়াইছে, অথচ ওস্তাদের মধ্যে নাহি আনিল মুনকারের কোনো খেয়াল নাই, ছাত্রদের মধ্যে খেয়াল নেই। রাগ টাগ করছেন নাকি কেউ? হ্যাঁ, দেখেন তো অবস্থাটা কি, যা পড়ি পড়াই কথা কয় না কেন? মিথ্যা বলছি না? বহুত গবেষণা করে কথা বলছি, বহুত চিন্তা ভাবনা করে কথা বলছি। কোরআন ও হাদিস পঠন পাঠন, এটাকে পঠন পাঠন ওরকম অন্য ইংলিশ মতো সাহিত্যের মতো পঠন পাঠন। কোরআন ও হাদিস শুধু পঠন পাঠন, এটা আমলের জন্য দুনিয়াতে আসছে। কোরআন শুধু চুমা দেওয়ার জন্য আসে না, আমলের জন্য দুনিয়াতে আসছে। হাদিস শুধু ব্যাখ্যা করার জন্য আসে না, এটা আমরা আমল করার জন্য দুনিয়াতে আসছে। কেউ আমলই করি না, আমল করি না। রাগ করিয়ে না ওলামায়ে কেরাম, এই অনুরোধ করছি দুই হাত, আমার ভুল হলে ক্ষমা করবেন। আসুন, এই সামনে মাত্র 90টা দিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য একটু 90টা দিন খাটি না, একটু চেষ্টা করি না, কি রাজি আছেন ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যে মসজিদের মেম্বার থেকে আওয়াজ তুলে এবার ইসলাম হুকুমত যাবেই যাবে, এক ইমাম যাবে, ওখানে যদি আমার মতো আরেকজন 2 নম্বর ইমাম না যাইতো তাহলে আমাকে ত্যাগ করতে পারতো? আমার মতো হাজারো শয়তান ইমাম হাজির হয়ে রয়েছে। এই সমস্ত মৌলবীদের মধ্যে দোষ, সব দোষ হলো মৌলবীদের। আজকে হক কথা বলার কারণে ইমামের ইমামতি চলে যাইতো, ওই মসজিদে কোনো ইমাম যদি না পাওয়া যাইতো, কি অবস্থা হইতো বলেন তো? এতটুকু নাপিতের মধ্যে ঐক্য আছে, চামারের মধ্যে ঐক্য আছে, ঋষির মধ্যে ঐক্য আছে, মেথরের মধ্যে ঐক্য আছে, কিন্তু আলেমদের মধ্যে ঐক্য নাই। এই আলেমদের মধ্যে ঐক্য নেই, মেথরের মধ্যে আছে, কিন্তু আমাদের মধ্যে নেই। আজকে ওলামায়ে কেরামকে অনুরোধ করি, শুধু পেট পিঠের জন্য আমরা বাঁচি নাই, আসি নাই দুনিয়াতে। আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নবী আলাইহিস সালাতু 23 বছরের জিন্দেগিকে বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আসুন না একটু চেষ্টা করি, মনে কেউ কিছু নিয়েন না, অনেক কথা বলে ফেলছি আবেগে, যেহেতু ওলামায়ে কেরামের কাছে আসলে তো আমার আবেগ বেড়ে যায়। এরা যদি সব আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার চেষ্টা করত, তাহলে অবশ্যই ইসলাম হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। দেখেন হাত পা কেমন একটা প্রতীক, এটা আল্লাহ পাকের রহমত, আমরা পাইছি। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস হিসেবে বলতেছে। নৌকায় যারা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, ধানের শীষে যারা নির্বাচন করে ধান কাটতে পারে না, নাঙ্গলে যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, কুঠালিয়া নির্বাচন করে যারা নিজেরা কাঠ ফাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। নৌকা গরিবদের প্রতীক, নৌকা চালায় কারা? ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, এই কথা কয় না। অর্থাৎ মার্কার সাথে কাজে, কিন্তু হাত পা কেমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখা বলা যায় মুসলমানদের, হাত পাখা বলা যায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কি কথা ঠিক না?
হাত পাখা সবাইকে শান্তি দেয়। শোনেন শোনেন, হাত পাখা সবাইকে শান্তি দেয়, মুসলমানকেও শান্তি দেয়, হিন্দুকেও শান্তি দেয়, খ্রিস্টানকেও শান্তি দেয়, গরিবকেও শান্তি দেয়, কথা কয় না, পুরুষদেরকেও শান্তি দেয়।
ধনীকেও শান্তি দেয়, মহিলাদেরকেও দেয়,
তার মানেটা কি? হাত পাখা সবাই বিজয় হবে, সব শ্রেণীর মানুষ বিজয় হবে ইনশাআল্লাহ।
সবার শান্তি,
এটা সবার প্রতীক তো, এটা সবার প্রয়োজন তো। আসুন না, হাত পাখা দিয়া যেরকম ওরা বলে শুধু আমরা এক দলকে বাতাস করছি, মিথ্যা কথা কয়, আমরা সবাইকে বাতাস করতে চাই। আমরা কি করতে চাই ভাই?
সবাইকে বাতাস।
সবাইকে ঠান্ডা করতে চাই। বাংলাদেশের প্রত্যেক নাগরিককে হাত পাখা দিয়া ঠান্ডা করতে চাই। কি নামবেন তো ইনশাআল্লাহ? না, আপনাদের জজবা পুরো আসে না, কথা আমার ঠিক হয় না মনে হয় ইনশাআল্লাহ। কি নামবেন তো ইনশাআল্লাহ? শোনেন, আমি একটু সময় চাই, শুধু সময়, একটু সময়। 24টা ঘন্টার মধ্যে কেউ 12 ঘন্টা, কেউ 8 ঘন্টা চায়ের দোকানে বসে থাকি না ভাই, চা খাই না। ওই চা যেই কয়বার খান, ওই মাত্র একটা ঘন্টা সময় আজকে দাওয়াতের জন্য লাগবে। এই আড্ডা যে মানান, একটু আড্ডা না মারি একটু দাওয়াতি কাজে নামবে, একটু রাজি আছি রে ভাই?
ইনশাআল্লাহ,
1টা ঘন্টা, 2টা ঘন্টা, 3টা ঘন্টা, 4টা ঘন্টা, 5টা ঘন্টা অর্থ করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
কেউ 12 ঘন্টা। দেখেন, আমি অনেক জায়গায় বলি, নিজের ইসলার জন্য এক চিল্লা দিই, নিজের ইসলার জন্য সাল লাগাই, নিজের ইসলার জন্য জীবন চিল্লা দিই। অথচ আজকে নিজের ইসলাহ এবং সমাজের ইসলার জন্য মাত্র এই 90টা দিন একটু অক্ষ করার জন্য রাজি আছি না?
ইনশাআল্লাহ।
মাত্র 90টা দিন, ফেব্রুয়ারিতে নির্বাচন, সময় একেবারেই নাই। যদি নিজের ইসলার জন্য সাল লাগাতে পারি, তাই নিজের ইসলাহ এবং সমাজের ইসলার জন্য মাত্র 90টা দিন একটু আমি অক্ষ করতে পারি না। এটা শুধু সময় অক্ষ করতেছি, শুধু সময়, 90টা দিন। তাও আমি 24 ঘন্টা চাই না, আমি 24 ঘন্টা চাই না, 12 ঘন্টা, 8 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা, যদি না পারি মাত্র 2টা ঘন্টা। কয় ঘন্টা? 12 8, 12 8 4, মাত্র 2টা ঘন্টা ইনশাআল্লাহ।
দুই।
আজকের থেকে এই দাওয়াতি কাজের জন্য অক্ষ করার জন্য সবাই রাজি আছে ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।